জোরপাকরি বাজার সংলগ্ন এলাকায় বালি বোঝাই ট্রলি সহ ট্রাক্টর আটক। সোমবার ময়নাগুড়ি ব্লকের ভোটপট্টি ফাঁড়ি থানা এলাকার জোরপাকরি বাজার সংলগ্ন এলাকায় স্থানীয় মানুষজন আটক করে একটি অবৈধ বালির ট্রাক্টর সহ ট্রলি। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ কয়েকদিন ধরেই লাগাতার এই বালির ট্রলি বেপরোয়া গতিতে হেলাপাকড়ির দিক থেকে জোরপাকড়ি বাজারের দিকে আসছিল সকাল 9টা 10টা নাগাদ। বালির গাড়ির বেপরোয়া গতিতে রাস্তায় পথ চলতি মানুষ আতঙ্কিত, কারণ ওই সময় সেই রাস্তা দিয়ে স্কুল ছাত্ররা স্কুলে যায়, অনেক ছাত্ররা টিউশন থেকে বাড়ি ফেরে। এর ফলেই দুর্ঘটনার আশঙ্কা থেকেই যায়। অন্যদিকে জানা গেছে, ট্রাক্টর গাড়িটির নাম্বার প্লেটবিহীন। তাই এই দিন ওই এলাকার স্থানীয় কয়েকজন বালির ট্রলি সহ ট্রাক্টর আটক করে ভোটপট্টি ফাঁড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে ট্রলি সহ ট্রাক্টর আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই ট্রাক্টরের চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পুলিশ সূত্রে জানা যায়, আটক করা বালি বোঝাই ট্রাক্টর সহ ট্রলির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
কোথা থেকে নিলেন?
আরে সবাই তো দিচ্ছে, তুমি একবারে মোবাইল ধরে এমন করছো, তো মন্দির হচ্ছে।
হ্যাঁ, মন্দির হচ্ছে। কাগজ আছে কি বালিটার?
সবাই দেয়।
কোথায় যাবে বালিটা?
বাড়িটা আমার বাড়িতেই যাবে।
কোন জায়গায়?
জোরপাকড়ি।
জোরপাকড়ি কোন পাড়া?
দাসপাড়া।
দাসপাড়ায় যাবে। ঠিক আছে, কাগজ নেই তাই তো?
কাগজ আছে কি না আমি জানি না, এই আর কি।
Bureau report, voice 365 Bangla.